চাঁদ সূর্য গ্রহ তারা, আমার আল্লাহ নামের পাগল পারা, আমার আল্লাহ নামের কতই দয়া, আল্লাহ নামের কতই মায়া লুকিয়ে রাখছেন আল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে মানুষকে জানায় দাও, এই মানুষ মৃত্যুবরণ করার পর দুইটা স্থান আছে। কয়টা স্থান?
দুইটা।
দুইটা স্থান, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। যদি কোনো ব্যক্তি জান্নাতে যাইতে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে ফলো করতে হবে। যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে ফলো করে চলে, তাহলে ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আমাদেরকে বলা হবে, আল্লাহ এমন একটা জান্নাত আমাদের জন্য বানাইলো, যেই জান্নাত এত বড় প্রশস্ত হবে। আমরা একটা বার যদি সুবহানাল্লাহ বলি, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের মধ্যে বিশাল বড় একটা ফলের বাগান দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ফলের বাগান যখন দিবে, এমন একটা বাগান আমাদের জন্য দেওয়া হবে, যদি দ্রুতগামী ঘোড়া পাঁচ শত বছর দৌড় দেয় বাগানের মধ্যে, এক পাশ থেকে আর এক পাশে গিয়ে শেষ করতে পারবেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা মানুষ তখন কি বললাম, এত বড় ফলের বাগান দিয়ে কি করব, এত বড় জায়গা দিয়ে কি করব? আমাদেরকে যখন মায়ের গর্ভের মধ্যে বলা হতো, তুমি এমন একটা জায়গায় যাইবা যেই জায়গার মধ্যে তোমার বিশাল একটা বড় বাড়ি হবে, গাড়ি হবে, জমি হবে, জায়গা হবে। আমরা তখন মায়ের গর্ভের থেকে মুচকি হেসে বলেছি, এত বড় জায়গায় আছি, আর কি জায়গার দরকার? তারপরে দুনিয়াতে আসার পর মারামারি ফাটাফাটি কাটাকাটি করে অন্য ভাইয়ের জমিটা নিজের নামে লিখে নিয়ে, বোনের জমিটা নিজের নামে লিখে নিয়ে, বোন এবং ভাই সকলের হক নষ্ট করে দিয়ে নিজের নামে জমিগুলো লিখে নিয়েছি। এমন মানুষ এই দুনিয়ায় আছে না? না নাই মনে হয় না।
আছে। আছে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দার জন্য বিশাল একটা জান্নাত রেখে দিয়েছি। আর আমরা আলেম ওলামা যখন এই বয়ানগুলো করতে থাকি, আমাদের জন্য আল্লাহ বড় একটা জান্নাত রেখে দিয়েছে। এই মানুষগুলো আবার মুস্কি হেসে দিয়ে বলে, এত বড় জান্নাত দিয়ে কি করব? আরে ভাই, এত বড় জান্নাত দিয়ে তুমি কি করবা? দুনিয়ায় নিজের বোনের সম্পদ, নিজের ভাইয়ের সম্পদ মাত্র মাত্র কয় বছর, ষাট থেকে সত্তর বছরের জিন্দেগি নিয়ে কেড়ে নিলা। রাতের অন্ধকার বাবাকে জোর করে ধরে তোমার নিজের নামে করে নিলা। সেই জায়গায় অনন্তকাল থাকতে হবে, ওই জায়গায় এত বড় জায়গার প্রয়োজন আছে না নাই? সামান্য সময় যেখানে থাকবো, এই সামান্য সময় নিয়েও আমরা চিন্তা করি কেমনে কি করা যায়, কেমনে সম্পদ করা যায়। আর যেখানে অনন্তকাল আমরা থাকবো, ওই জায়গার উপার্জন করার দরকার আছে না নাই? যদি ওই জায়গায় উপার্জন করার দরকার হয়, তাহলে আপনি এক নম্বরে আসেন, যেটাকে আমরা জান্নাত বলি, ওই জান্নাতে ঢুকতে হবে। ওই জান্নাতে তারাই ঢুকবে, ওই জান্নাতে তারাই যাবে। তাদের এক নাম্বার কাজ থাকবে আল্লাহর ইবাদত, নামাজ। আপনার নামাজের কোথায় আছি হয়, তাহলে যত কিছুই হোক না কেন আমার সামনে দিয়ে আল্লাহর ইবাদত চলে যাবে, আমার সামনে দিয়ে আযান চলে যাবে, আমার সামনে দিয়ে চলে যাবে ইবাদত, নামাজ। কখনোই আমার কোনো ভ্রুক্ষেপ আসবে না, কারণ আমার অন্তরের মধ্যে কালো দাগ পড়ে গেছে, এটা উঠানো হয় নাই। এজন্য আমাদের কালো দাগ উঠাতে হবে, আমাদের অন্তরকে পরিষ্কার করতে হবে। অন্তরকে পরিষ্কার করার একটাই উপায়, সেটা হলো তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর জিকির করা, তওবা করা। আল্লাহর তওবা করতে হবে। বেশি বেশি তওবা করবেন, বেশি বেশি আল্লাহর জিকির করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভিতরে যেই কলবটা কালো হয়ে গেছে, এটা অবশ্যই আল্লাহ দূর কালো দূর করে দিবে, কলবটা ফর্সা হয়ে যাবে। আপনি মনে করবেন আপনার ভিতরটা যদি অন্ধকার থাকে, ওই জায়গায় আলো ঢুকবে না। এজন্য ভিতরটাকে আলোকিত রাখতে হবে। এটা হলো কোরআন, এটা হলো আলোকিত। যার অন্তরে কোরআন নাই, ওর অন্তরটা কালো হয়ে গেছে, এই জন্য ভালো মন্দের পার্থক্য করতে পারে না, হালাল হারামের কোনো পার্থক্য করতে পারে না। আমি বলেছিলাম প্রতিটা পুরুষের দায়মি ফরজ হলো তিনটা, সর্বসময় আমাদের এগুলো থাকতে হবে। একটা হলো ঈমান আমলে সর্বসময় জুড়ে থাকা, ঈমান আমলে সর্বসময় জুড়ে থাকা। এখন যদি দায়মি ফরজের মধ্যে এটা এক নম্বরে হয়, ঈমান আর আমলের মধ্যে যদি জুড়ে না থাকি, এই ফরজ কি অবশিষ্ট থাকে? থাকে না। এটা আমাদের সর্বসময় রাখা দরকার, ঈমান এবং আমলের মধ্যে জুড়ে থাকতে হবে। দুই নম্বর, দুই নাম্বার কি জানেন না আপনারা? নাভির ওপর থেকে পায়ের আঁটুর নিচ পর্যন্ত এই জায়গাটুকু ঢেকে রাখা, সর্বসময় ঢেকে রাখা। এই কাঁচা মারানেওয়ালার ফরজ ঠিক আছে নি? যারা কাঁচা মেরে দেয় এদের কি ফরজ ঠিক আছে? পানি নাই, কিছু নাই, কাজ একটা পাইছে ওসিলে বানায় দিতে, লম্বা করে আর কাপড় পরতে পারে না, কয় বাইসে যায় কাপড়ে, সঙ্গে সঙ্গে কাঁচা একটা মেরে দিছে। এই কাঁচা মারা মুসলমানের বিধানে নাই। এটা হলো ফরজ তরক করা, কবিরা গোনা। কি গোনা? কবিরা গোনা। একটা হলো কবিরা গোনা, আর আমাদের সর্বহালতে যেই ইমানি হালতে যে ইমানটা থাকা দরকার, ফরজটা ঠিক রাখা দরকার, সেটা হলো আমাদের নাভির ওপর থেকে আঁটুর নিচ পর্যন্ত এই কাপড় পরিধান করে রাখা চব্বিশ ঘন্টা দরকার, এক সেকেন্ডের জন্য উঠানোর কোনো সুযোগ নাই।
নাই।
আর তিন নাম্বার যেটা আছে ভাই, ওইটা বলে লাভ নাই। তিন নাম্বার হলো আমার অধীনস্থ যেই নারীগুলো আছে, আমার বিবি হোক, মেয়ে হোক, মা হোক, যেই হোক না কেন, এনাদেরকে পর্দায় রাখা এই একটা মানুষের জন্য, পুরুষ মানুষের জন্য দায়মি ফরজ। কিন্তু এটার কাছে আমরা আছি নাকি? কথাটা কি আমার? কার কথা? আল্লাহ, আল্লাহ রসুলের কথা, আমার কথা নয়। আমি শুধুমাত্র মেসেজ জানায় দিলাম, আপনি মানলেন না। কিয়ামতের মাঠে যা হুজুরকে বললেন আমরা জানি না, করতে পারি নাই। এই খান সাহেবের বাড়ির থেকে ভিডিও সুন্দর করে ওপেন করা হবে, আপনাকে দেখানো হবে। মামুন হুজুর আলোচনা করেছিল, আপনাকে বলেছিল পুরুষ মানুষের দাইমি ফরজ হলো তিনটা, আপনি মানতে পারেন নাই, আপনি কখনোই আল্লাহর সামনে জবাবদিহি করতে পারবেন না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন।